আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বিষয়টা আপনাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ এটা জানি না, বাট আমার কাছে মনে হইতেছে এই সাবজেক্টটা নিয়ে কথা বলা দরকার। ভাই, কয়েকদিন আগে যখন Brazil এবং আর্জেন্টিনার কোপা আমেরিকার স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে, তখন কিন্তু আপনারা বলেছিলেন Brazil এবং আর্জেন্টিনার স্কোয়াডের কম্পেয়ার করতে, কোন জায়গায় কোন টিমটা এগিয়ে আছে এই নিয়ে ভিডিও মেক করতে আপনারা বলেছিলেন। তো আপনাদের অনুরোধের ভিত্তিতে কিন্তু আমি বলেছিলাম যে এই নিয়ে চারটা ভিডিও আসবে। একটা হচ্ছে গোলকিপার পজিশন, একটা হচ্ছে ডিফেন্স পজিশন, একটা হচ্ছে মিডফিল্ড পজিশন, একটা হচ্ছে ফাইনাল থার্ডের পজিশন। তো টোটাল চারটা ভিডিওর কথা কিন্তু আমি বলেছিলাম, যেখানে অলরেডি দুইটা ভিডিও আমি আপলোড করে দিয়েছি, যেখানে গোলকিপিং এবং ডিফেন্ডার লাইন নিয়ে, ডিফেন্স লাইন নিয়ে যে ভিডিওটা, ওই দুইটা ভিডিও আমি আপলোড করে দিয়েছি। সো ওই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই কিন্তু বাজে বাজে কমেন্ট করতেছেন। অনেকেই বলতেছেন সব জায়গায় কি Argentina য় এগিয়ে আছে, Brazil কোনো জায়গায় এগিয়ে নাই, এমন ধরনের কমেন্ট করতেছেন। তারপরে হচ্ছে আবার বিশ্রী ভাষায়ও কিন্তু অনেকেই কমেন্ট করছেন। আমি সবার কথা বলি নাই, হাতে গোনা কয়েকজন। তো আপনাদের অনুরোধের ভিত্তিতে যখন আমি এই ভিডিওগুলো তৈরি করতেছিলাম, তখন কিন্তু আপনাদের মাঝে অনেকেই এই কমেন্ট সেকশনে এসে বাজে বাজে গালাগালি করতেছেন। তো ওই ভিডিওগুলোর মধ্যে যখন আমি গোলকিপিং পজিশন নিয়ে কথা বলতেছিলাম, তখন কিন্তু আমি বলেছিলাম Argentina কোপা আমেরিকা গোলকিপিং পজিশনে কিছুটাও হলে এগিয়ে থাকবে, কারণ তাদের যে গোলকিপার রয়েছে সে একজন পেনাল্টি স্পেশালিস্ট। যখন ম্যাচটা 90 মিনিটের পরে টাইব্রেকারে করাবে, তখন কিন্তু Argentina র চান্স থাকবে বেশি Brazil এর চাইতে, কারণ Brazil এর গোলকিপাররা তেমন একটা পেনাল্টি সেভ দিতে পারে না। তো এই জায়গায় আমি Argentina কে এগিয়ে রাখছিলাম এবং সেকেন্ডে যে ভিডিওটা আপলোড করেছিলাম ডিফেন্স লাইনে, তো ওইখানেও আমি বলেছিলাম যে ডিফেন্স লাইনে Argentina Brazil এর চাইতে কিছুটা হলেও এগিয়ে আছে। সো এই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকে বাজে বাজে কমেন্ট করছিলেন। আমি সবার কথা বলতেছি না, হাতে গোনা কয়েকজনে কিন্তু ব্যাড কমেন্ট করছিলেন। ভাই, আপনারা যখন ভিডিও আমার কাছে চাইছেন, আমি যখন সত্যিটা তুলে ধরার ট্রাই করতেছি, তখন যখন এই ভিডিওগুলো আপনাদের দলের এগেনস্টে যাইতেছে, তখন কিন্তু আপনারা বাজে বাজে কমেন্ট করতেছেন। ভাই, আপনারা যেহেতু বাজে বাজে কমেন্ট করতেছেন, সো আমার কাছে মনে হইতেছে এই টাইপের ভিডিওগুলা ফুটবল লাভ এনে স্কিপ করা উচিত ভাই, কারণ আপনারা চাইতেছেন ভিডিও, চাওয়ার পরে আপনারাই আবার বাজে বাজে কমেন্ট করতেছেন। তো আমার কাছে মনে হয় যেন এগুলা স্কিপ করা দরকার। সো আমি কি আসলে Argentina র পক্ষ নিয়ে কথা বলতেছি না Brazil এর পক্ষ নিয়ে কথা বলতেছি? বা যেটা ট্রুথ, যেটা ন্যাচারাল, যেটা হইয়া আইতেছে, আমি তো এই বিষয়টা নিয়ে কথা বলছি। Argentina কোন জায়গায় Brazil এর চাইতে এগিয়ে আছে, Brazil কোন জায়গায় Argentina র চাইতে এগিয়ে আছে। তো আমি তো ক্লারিফাই করার ট্রাই করতেছি, তাই না? ভাই, আমি যখন ভিডিওগুলোতে ক্লারিফাই করার ট্রাই করতেছিলাম, ওই ভিডিওগুলো যখন আপনাদের দলের এগেনস্টে যাইতেছে তখন কিন্তু আপনারা এই জিনিসটা মেনে নিতে পারতেছেন না। ভাই, আমি কি কোনো একটা ভিডিওতে ভুল তথ্য দিছি? যে মানে লাস্টে যে দুইটা ভিডিও আপলোড দিছি ওইখানে কি কোনো ভুল তথ্য দিছি আপনাদের কাছে মনে হয়? সো আপনাদের কাছে যদি মনে হয় তাহলে আপনারা কমেন্ট সেকশনে বলতে পারেন যে না, Brazil এই জায়গাটা এগিয়ে আছে, ওই জায়গাটা এগিয়ে আছে, আপনারা বলতে পারতেন। অথবা Argentina এই জায়গাটা এগিয়ে আছে, Brazil এই জায়গাটায় পিছিয়ে আছে, আপনারা এমন ধরনের তথ্য, এমন ধরনের কমেন্ট কিন্তু করতে পারেন আর আমাকেও কিন্তু বোঝাইতে পারেন। তো এখন আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন ভাই ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার মিডফিল্ডের মধ্যে কে এগিয়ে আছে, আমি যদি সরাসরি বলি যে Argentina এগিয়ে আছে, আপনারা তো এই বিষয়টা মেনে নেবেন, অনেকেই মেনে নেবেন, অনেকেই মেনে নেবেন না। সো আমি যদি বলি যে Argentina ফেভারিট এগিয়ে আছে, তো Argentina মিডফিল্ডে এগিয়ে আছে বলেছি মানে এই নয় যে ব্রাজিলের মিডফিল্ড একেবারেই বাজে। ভাই, প্রথমে যখন ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করছে আমি বলছি যে ব্রাজিলের এই স্কোয়াডটা সময় উপযোগী বেস্ট একটা স্কোয়াড, তার মানে এই নয় যে এই স্কোয়াডটা আর্জেন্টিনার চাইতে অনেক বেটার, আমি কিন্তু এই কথা বলি নাই। আপনি যদি এই মুহূর্তে যদি ব্রাজিলের মিডফিল্ডার আর্জেন্টিনার মিডফিল্ড দেখেন, আপনি নিজেকেই চিন্তা করেন যে আর্জেন্টিনার মিডফিল্ডের সাথে কি এই ব্রাজিলের মিডফিল্ডার কম্পেয়ার যে করব, এখানে কি আমি ব্রাজিলকে আগাই রাখতে পারবো? এখন কেন আগাই রাখতে পারবো না আমিও সেটা আপনাদের বলি। যেমন ধরুন এখানে আপনি যদি মিডফিল্ড ধরেন, লিওনেল মেসি কিন্তু মিডফিল্ড ক্যাটাগরিতে পড়ে, আপনি কিন্তু তাকে ফরওয়ার্ড ধরতে পারবেন না। তিনি কিন্তু আর্জেন্টিনার জার্সিতে সবসময় একজন অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে খেলতেছেন লাস্ট 5 বছর ধরে, তো তাকে কিন্তু একজন মিডফিল্ড ধরে নিতে হবে। সো আপনি যদি এখন ব্রাজিলের অ্যাটাকিং মিডফিল্ডার হিসাব করেন তাহলে এই জায়গায় আপনি কাকে দেখবেন? আপনি দেখতে পারবেন যে এখানে লুকাস পাকুয়েতা আছে, তারপর এখানে আপনার আছে কি নাম আন্দ্রেস পেরেইরা আছে। সো এখন যদি ফার্স্ট এলিভেনটা হিসাব করেন তাহলে লিওনেল মেসির সাথে আপনি কাকে কম্পেয়ার করবেন? আপনি এখানে নিশ্চয়ই লুকাস পাকুয়েতাকে কম্পেয়ার করবেন, কারণ এই প্লেয়ারটাই কিন্তু স্টার্টিং ইলেভেনে থাকবে। তো আপনার কাছে কি মনে হয় এই জায়গাতে মিডফিল্ডের এই জায়গাতে লিওনেল মেসির মতো টক্কর দেওয়ার মতো প্লেয়ার লুকাস পাকুয়েতা? এখন আমি যদি আরও একটা প্লেয়ারের কথা বলি, রদ্রিগো ডিপল, তাকে যদি আপনি হিসাব করেন সে একজন বক্স টু বক্স মিডফিল্ডার, সে কিন্তু পুরো মাঠে বিচরণ করে। সো তিনি কিন্তু আর্জেন্টিনার মিডফিল্ডার পুরো মিডফিল্ডার কন্ট্রোল করে। এখন আপনি কি একটা মিডফিল্ডার ব্রাজিলের এই স্কোয়াডে দেখাইতে পারবেন যে রদ্রিগো ডি পলের মতো একজন box to box midfielder Brazil টিমটাতে আছে যে পুরো গেমটা কন্ট্রোল করবে? আপনি দেখাইতে পারবেন না। তো এখন আমি যদি এই সত্য কথাগুলো বলি আপনাদের এগেনস্টে যাবে, তখন আপনারা কি করবেন? আপনারা আমাকে নিয়ে বাজে বাজে কমেন্ট করবেন আর আপনারা বলবেন যে আমি ফুটবল বেশি বুঝি, তারপর আপনারা মানে আপনাদের মনে যা ইচ্ছা আসে তাই বলে দিবেন। তো এই জন্যই আমার কাছে মনে হইতেছে ফুটবল লাভ এনের Argentina ভার্সেস ব্রাজিলের যে কম্পেয়ার যে ভিডিওগুলো এগুলো স্কিপ করা দরকার। সো আমি সম্ভবত আর এই ধরনের ভিডিও আপলোড দিব না। সো আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলেন যে এই ধরনের ভিডিও আরও চাই, আমার কাছে মনে হইতেছে যে এই ধরনের ভিডিও আর দেওয়া উচিত নয়। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।